কিছুদিনের মধ্যেই বুবলীকে নিয়ে সংসার শুরু করব, একে বললেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকাই সিনেমায় বর্তমানে ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার শেষ নেই। পাশাপাশি দর্শকদের প্রশংসা পাচ্ছেন। তিনি বর্তমানে একাধিক সিনেমার কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি শাকিব খানকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় রয়েছে। কারণ সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীর ও শাকিবকে একসঙ্গে ঘোরাঘুরি করেছিলেন বুবলী, আর সেই ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। ভক্তরা মনে করেছেন শাকিব বুবলী অবশেষে মিলে গেলেন। আর ভক্তরা এতে মনে করেছেন শাকিব আমেরিকা থেকে আসার পর যে ঘোষণা দেয় বীরকে নিয়ে ঘোরাঘুরি করবেন, তা অবশেষে কথা রাখলেন। হঠাৎ বুবলীকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন। সম্প্রতি শাকিব খান এক সাক্ষাৎকারে জানান, বেশ কিছুদিনের মধ্যে বুবলীকে নিয়ে সংসার শুরু করব। তো বন্ধুরা, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।